Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, তোমরা যারা 24 সেশনে নবম শ্রেণীতে অ্যাডমিশন নিয়েছিলে তোমাদের জন্য আজকে একটি তথ্য দেওয়ার চেষ্টা করেছি। ইতিমধ্যেই আমরা দেখেছি আমাদের সাবজেক্ট চয়েস গত 4 তারিখ, ঈদের আগে 4 তারিখে শেষ হয়েছিল অপশনাল সাবজেক্ট চয়েস। তো 4 তারিখেই আবার একটা নোটিশ প্রকাশ হয়েছিল, সেটা নিয়ে কথা বলি নাই, কারণ যে নোটিশটা প্রকাশ হচ্ছে সেটা এখন একটু কথা বলছি, কারণ কার্যকারিতা আরও পরে শুরু হবে, এই জন্য আর তোমাদেরকে জানাই নাই। তো তোমরা যারা subject optional subject physics, sorry optional subject উচ্চতর গণিত, জীববিজ্ঞান এবং হচ্ছে যেই কৃষি শিক্ষা ছিল, এই তিনটা সাবজেক্ট তোমরা জানো তোমাদেরকে আগেই সিলেবাস দেওয়া হয়েছিল। কিন্তু কিছুদিন আগে একটি নোটিশ প্রকাশ হয়েছিল যে উচ্চতর গণিত এবং কৃষি এই দুটো হচ্ছে বা এগ্রিকালচার, এই দুটাই তোমরা নিতে পারবা, জীববিজ্ঞান নিতে পারবা না। কিন্তু কারিগরি শিক্ষা বোর্ড 4 তারিখে আবার একটা নোটিশ প্রকাশ করেছিল ঈদের ছুটির আগে। তো সেই নোটিশটা আমি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু মনোযোগ দিবে। দেখো লিখছে, বোর্ডের কারিকুলাম শাখার স্মারক অনুযায়ী এসএসসি ভোকেশনাল দাখিল ভোকেশনাল শিক্ষাক্রমে 24 সেশনের ভর্তিকৃত এখন বর্তমান যারা ক্লাস 10-এ আছে তাদের জন্য শিক্ষার্থীদের বিষয়সমূহ রেজিস্ট্রেশন কার্ডে অন্তর্ভুক্ত থাকবে। তদুপেক্ষিতে বর্তমানে দশম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের ঐচ্ছিক বিষয় নির্বাচন করা আবশ্যক। সেই বিষয় হচ্ছে প্রবেশপত্র না থাকলে সেটা পরীক্ষা কিন্তু অংশগ্রহণ করা যাবে না। এবং আগে যেই নোটিশটা ছিল সেখানে কিন্তু, এবং আমরা যদি একটা বিষয় দেখি যে এই সংযুক্তিটা কত তারিখ হবে সেটা বলছি। এখন আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি আমাদের উচ্চতর গণিত আছে, হায়ার ম্যাথ আছে, এগ্রিকালচার আছে, জীববিজ্ঞানও আছে এবং হচ্ছে বেসিক ট্রেড 2 আছে। তাছাড়া দাখিলের জন্য আমরা দেখতে পাচ্ছি হায়ার ম্যাথ, এগ্রিকালচার, জীববিজ্ঞান মানে বায়োলজি এবং আছে ইসলামিক হিস্টোরি, এছাড়া বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডি, এগুলো কিন্তু আছে। তার মানে আমরা যেটা বলেছিলাম যে কেন এমন করলো, কেন এমন করলো, তোমাদের মাঝে উপস্থাপন করছিলাম যে এমন তো হওয়ার কথা ছিল না, হয়তো বা কোনো মিস্টেক বা কিছু হয়েছে। যাই হোক, আবার নতুন নোটিশ প্রকাশ হলো, সেটা হচ্ছে 22/6/2025 হতে 3/7/2025 তারিখের মধ্যে এটা সংযোগ করা যাবে। তার মানে এখন যারা আবেদন করে ফেলেছে কোনো সমস্যা নাই, ওটা তুমি পরিবর্তন করতে পারবা, সংযোজন করা যাবে। সেটা 22 তারিখ থেকে 7 তারিখ, 3 তারিখ, সামনের মাসের 3 তারিখ পর্যন্ত তোমার সময় পাবে। তো যাদের বায়োলজি নেওয়ার একটা ইচ্ছা ছিল, আগ্রহ ছিল, তোমরা অবশ্যই সেটা পরিবর্তন করতে পারবা। অবশ্যই নিজ নিজ স্কুলে যোগাযোগ করবা 22/6/2025 থেকে 3/7/2025 তারিখের মধ্যে। ওকে, তাহলে ইনশাল্লাহ তোমরা জীববিজ্ঞানটা নিতে পারবা। আর যারা এখনো সাবজেক্ট চয়েস করো নাই, কোনো সমস্যা নাই, বা কোনো স্কিল যদি মিস্টেক করে ফেলান কোনো সমস্যা নাই, আগামী 22 থেকে 7 তারিখ, 3 তারিখ পর্যন্ত সময় থাকবে, সেই সময় অপশনাল সাবজেক্টটা আমরা সংযোগ করে দিব। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, Kabir Tech Bangla র সাথে থাকবো এবং কারিগরি শিক্ষা রিলেটেড যে কোনো তথ্য সবার আগে পাওয়ার জন্য Kabir Tech Bangla কে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবো। আল্লাহ হাফেজ।